আলহামদুলিল্লাহ, <clears throat> শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে যে আজকে যে এই ছোট একটা মসজিদ আপনারা দেখছেন, এই মসজিদে যে মুসলিম এলাকা যারা রয়েছেন তাদের ওযু করার জন্য এই টিউবওয়েলটি আজকে আমরা স্থাপন করে দিয়েছি এবং পথচারী যারা রয়েছেন এই টিউবওয়েল থেকে সকল পথচারী ভাই বোনেরা বিশুদ্ধ পানি পান করতে পারবেন। যিনি স্পন্সর করেছেন, আমার শুধু মানবিক কাজগুলো ফেসবুকে দেখে উনি নিজেই আমাদের সাথে যোগাযোগ করেছেন, করেই আজকের এই মসজিদের জন্য তিনি এই টিউবওয়েলটা দান করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি লক্ষ্মীপুরের রামগতি চরআফজালে। এখানে আজকে পেছনে একটু দেখাই, পেছনে যে টং দোকানের মতো দেখছেন, এটা কিন্তু আসলে দোকান নয়, এটি একটি মসজিদ। এবং দেখতে মনে হলো এই প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে মানুষের অসহায় অবস্থায় এই মানুষরা নামাজ পড়ার জন্য কি সুন্দর একটি ছোটখাটো পরিসরে মসজিদের মতো তৈরি করে নিয়েছে। অথচ শহরাঞ্চলে লক্ষ কোটি টাকার মালিক যারা, তাদের সময় হয় না, অথচ পাশেই শীততাপ নিয়ন্ত্রিত মার্বেল পাথরের মসজিদ, আর সামান্য টিন দিয়ে গরমের মধ্যেও মানুষ নামাজ পড়ার জন্য তৈরি করে নিয়েছে। কিন্তু দুর্ভাগ্য, মসজিদটি যেখানে অবস্থিত আমরা দেখতে পাচ্ছি খুঁটির উপরে, সে নিচে পানি ছিল, সেই পানিটাও শুকিয়ে গিয়েছে। অবস্থা যে এই করবে কি করে? তো এই সংকট নিরসনে এলাকাবাসীর আশপাশের মানুষের সুপেয় পানির সমস্যার সমাধানে এবং পথচারীদের পানি পানে, বিশুদ্ধ পানি পানে এবং মসজিদের ওযু সহ যাবতীয় পানির সমস্যা সমাধানের নিরসনে আজকে এই নলকূপটি স্পন্সর করছে সাদাকা ফর জান্নাহ ইউকে প্রবাসী রোমান আহমেদ ভাই। ধন্যবাদ জানাচ্ছি সাদাকা ফর জান্নাহকে, ইউকে প্রবাসী রোমান আহমেদ ভাইয়ের স্পন্সরে আজকে এই নলকূপটি আমরা এখানে স্থাপিত করেছি। আমাদের বিয়ানীবাজার মানবিক টিম সিলেটের নেতৃত্বে আমাদের জুয়েল সে সম্পূর্ণ কার্যক্রমটি সম্পূর্ণ করেছে। এবং এই কার্যক্রমটি সম্পন্ন করার পরে এখানে যে এলাকাবাসী রয়েছে, আপনারা খুশি তো এটা?
জি, অবশ্যই।
এই কলটাতে খুশি তো? এটা তো মোটামুটি উপকার হয়েছে মসজিদের জন্য। যাক, মাশাআল্লাহ। এবং আরো সুন্দর বিষয় হচ্ছে, এইখানে পানিগুলা পাইপ দিয়ে আবার ওই যে পুকুর, যে পুকুরগুলো শুকিয়ে যাচ্ছে, সেই পুকুরে কিন্তু পানি চলে যাচ্ছে, সেটা আসলে কিন্তু একটা ভালো দিক। তো সবকিছু মিলিয়ে এই সুন্দর ব্যবস্থাপনার জন্য ধন্যবাদ জানাচ্ছি জুয়েলকে। জুয়েলের কাছে এই পরিসমাপ্তিটা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, <clears throat> শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে যে আজকে যে এই ছোট একটা মসজিদ আপনারা দেখছেন, এই মসজিদে যে মুসলিম এলাকা যারা রয়েছেন তাদের ওযু করার জন্য এই টিউবওয়েলটি আজকে আমরা স্থাপন করে দিয়েছি এবং পথচারী যারা রয়েছেন এই টিউবওয়েল থেকে সকল পথচারী ভাই বোনেরা বিশুদ্ধ পানি পান করতে পারবেন। যিনি স্পন্সর করেছেন, আমার শুধু মানবিক কাজগুলো ফেসবুকে দেখে উনি নিজেই আমাদের সাথে যোগাযোগ করেছেন, করেই আজকের এই মসজিদের জন্য তিনি এই টিউবওয়েলটা দান করেছেন। আলহামদুলিল্লাহ, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়ের মাধ্যমে একটি ভালো কাজ হয়েছে। সাথে যুক্ত হয়েছেন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আমার প্রিয় বড় ভাই শওকত ভাই এবং যারা রয়েছেন আমাদের জাহের ভাই এবং এলাকার মুসল্লিরা রয়েছেন, প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি যে এই ভালো কাজের সাথে শরিক হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জুয়েলকে। আমরা প্রত্যেকটি ভালো কাজের আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের মাধ্যমে শেষ করি, তেমনি ভালো কাজটি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি নৌকার মাধ্যমে।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, সাদাকা ফরজান্না। আয় রব্বুল আলামিন, তিনারা সাদাকা করেছেন। আয় রব্বুল আলামিন, সর্বোত্তম সওয়াবের অধিকারী হয়েছেন। একটি গভীর নলকূপের ব্যবস্থা করেছেন যে সমাজ, যে মসজিদের জন্য। আয় রব্বুল আলামিন, তুমি সাদাকা ফরজান্নার সকল আয়োজনগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আয় রব্বুল আলামিন, তিনাদের সকল দান সাদকাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, যে গ্রামে যে মহল্লায় মসজিদের জন্য দান করেছেন, আয় রব্বুল আলামিন, তিনাদেরকে তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের শ্রম, মেধা, আয় রব্বুল আলামিন, শারীরিক সবকিছু তুমি তোমার জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, দূর থেকে আল্লাহ, সুদূর সিলেট থেকে এবং চট্টগ্রাম থেকে যে ভাইরা এসেছেন, রব্বুল আলামিন, তিনাদেরকে আমরা কিছু খাওয়াতে পারবো না। আয় রব্বুল আলামিন, খাওয়ায় খুশি করতে পারবো না। রামগতিবাসীর পক্ষ থেকে আল্লাহ তিনাদের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করছি। রব্বুল আলামিন, তুমি তিনাদেরকে সুস্থতার সহিত নেক হায়াত দিয়ে দাও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ এভাবে আমরা আমাদের পরবর্তী নলকূপে চলে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। লক্ষ্মীপুরের রামগতি চর আফজাল থেকে আসসালামু আলাইকুম।